আরে যে সব কথা বললে কুমার হে, আরে ও কুমার সেসব কথা জানি, চার কালো বলতে পারলে সঙ্গে যাব আমি কুমার হে। ও কুমার হে, আরে ও কুমার সেসব কথা জানি, চার কালো বলতে পারলে সঙ্গে যাব আমি কুমার হে। এবার চারটা কালো, কালো যদি বলতে
কালো কোকিল কালো গো, ও কন্যা কালো মাথার বেনি, তারি চেয়ে অধীন কালো তোমার চোখের মনি কন্যা গো, ও কন্যা গো, ও কন্যা বলি যে তোমারি, তারি চেয়ে অধীন কালো তোমার চোখের মনি কন্যা গো।
হয়েছে হয়েছে হয়েছে। ও কুমার গো, আরে ও কুমার সেসব কথা জানি, চার সাদা বলতে পারলে সঙ্গে যাব আমি কুমার গো। ও কুমার গো, আরে ও কুমার সেসব কথা জানি, চার সাদা বলতে পারলে সঙ্গে যাব আমরা কুমার গো।
বগ সাদা বঘিনী সাদা গো, ও কন্যা সাদা হাতের শঙ্খ, তারি চেয়ে অধীন সাদা তোমার মুখের দন্ত কন্যা গো।
হয়েছে হয়েছে হয়েছে।
ও কন্যা বলি যে তোমারি, তারি চেয়ে অধীন সাদা তোমার মুখের দন্ত কন্যা হে।
আরে যেসব কথা বললে কুমার হে, আরে ও কুমার সেসব কথা জানি, চারতে তো বলতে পারলে সঙ্গে যাব আমরা কুমার হে। ও কুমার হে, আরে ও কুমার সেসব কথা জানি, চারতে তো বলতে পারলে সঙ্গে যাব আমরা কুমার হে।
ইম তীর্থ নিসিঙ্গা তীর্থ গো, ও কন্যা মহাকালের ফল, তারি চেয়ে অধীন তীর্থ 200 দিনের ঘর কন্যা গো।
হয়েছে হয়েছে হয়েছে।
বলি যে তোমারি, তারি চেয়ে অধীন তীর্থ 200 দিনের ঘর কন্যা গো।
হয়েছে হয়েছে হয়েছে। আরে যেসব কথা বললে কুমার হে, আরে ও কুমার সেসব কথা জানি, চার ফাটা বলতে পারলে সঙ্গে যাব আমরা কুমার হে। ও কুমার রে, আরে ও কুমার সেসব কথা জানি, চার ফাটা বলতে পারলে সঙ্গে যাব আমরা কুমার হে।
ফাটা গম ফাটা গো, ও কন্যা ফাটা খেজুরে রাঠি, তারি চেয়ে অধীন ফাটা তাই রে নাই রে নাই রা নাই রা গো।
এই, গপ ফাটা জম কি, জব ফাটা গম ফাটা, তারপরে খেজুরের আঠি, তারপরে কি? এই পারলো না, পারলো না,
হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে।
এই হু হুর মানে দিতে হবে, হু হু তাই রে না রে নাকি?
হেরে গেছে বলতে কেন?
ওই যে পারলো না একটা।
আসল ফাটাটা, আসল ফাটাটা কি সেটা বলে না এখনো?
না বলেনি, না বুঝতে
তোমরা বুঝতে পারছো না কি ফাটা?
বাবু কোনটা
পারিনি।
ওইটাই আসল ফাটা, তারা বলছে।
ফাটা বলেন?
এই
হ্যাঁ
আর একটা ফাটা বন্ধ আছে, ওই ফাটাটা ফাটিয়ে দে।
ফাটিয়ে দেব।
আর একটা কি ফাটা আবার বল।
বেশ, তবে শোন, জ ফাটা গম ফাটা গো, ও কন্যা ফাটা খেজুরে রাঠি, তারি চেয়ে অধীন ফাটা তোমার মাথার স্মৃতি কন্যা গো।
বলো বলো। হয়েছে, হয়েছে, হয়েছে। আহে।
এবার আমাদের করো, এবার আমাদের করো।
কাদের করব বাবু? করতে হবে,
আমার শরীর খারাপ বাবা,
শরীর খারাপ থাকলেও শুনবো না, করতে হবে।
শোনো শোনো না, শোনো না।
আমারও কিডনি ডাউন।
আমি হার্টের রোগী, আমি প্রেশার রোগী, আমি পারবো না।
আচ্ছা, আমার
জানি না, করতে হবে, করতে হবে,
এই তো,
দুর্বল শরীরে পারবো না।
না পারলেও ছাড়বো না।
এই রে, এরা বলছে না পারলে ছাড়বে না।
আচ্ছা বাবু দাঁড়ান।
আর
আচ্ছা ভাই বলো তো, এরা দেখুন ছাড়বেই না, কাকে করলে ভালো হয়? কোনটাকে করব? এইটাকে করব? এইটাকে? ওরে আমার ভাই, আমি যেমন মানুষ তেমনি গাড়ি। তাহলে বাবু আমি এটাকে করব।
কারু কথা তুই শুনবি না, এদিকে লাইন করে দাঁড়াতে বল।
হ্যাঁ আচ্ছা, লাইন হয়ে দাঁড়াও।
এবার তুই পছন্দ করে যাকে বিয়ে করবি তার সঙ্গে তোর বিয়ে দেবো।
হ্যাঁ লাইন হয়ে দাঁড়াও,
এটাকে করো না, এটা পাবলিকের, বুঝলে তো?
লাইন হয়ে দাঁড়াও বাবু। তাহলে এই মালটা আমার, আর এই মালটা উঠে এসো, এই তিনটি আপনার, আর এই মালটা রেখেছি জনসাধারণের জন্য ভাই, তোমাদের জন্য। তোমরা আনন্দ তো
চা বিস্কুট দেবে ঢেলে ঢেলে।
খারাপ মনে করো না ভাই, সারা রাত কষ্ট করে গান শুনছো, এ একটু চা করে দিবে তাই জন্য রাখলাম। আচ্ছা
এই না, বিয়ে দিয়ে দাও।
বাবু, তাহলে বিটা দিয়ে দেন তাড়াতাড়ি।
আহা।
ঊর্ধ্বে অনন্ত আকাশ,
আহা,
নিম্নে মা শ্যামচল বসুন্ধরা।
বসিমতি নাকি কি বললেন?
হ্যাঁ, বসে মতি নয়,
তবে
মা বসুন্ধরা।
বসমতী।
মা বসুমতী।
উভয়কে সাক্ষী রেখে আমি তোর হাতে এই মেয়েটিকে তুলে দিলাম।
আচ্ছা বেশ বাবু, তাহলে এবার আপনি বাড়ি যান।
আমি বাড়ি যাই, তোরা সংসার ধর্ম কর, দেখিস একে কষ্ট দিস না।
হ্যাঁ বেশ বেশ, হ্যাঁ
আর শোন, বাচ্চা মেয়ে তো, বেশি চাপের কাজ দিবি না।
না না, হালকা হালকা চাইবো।
হ্যাঁ।